মা AC ছাড়ি।
না, আর্ট করার সময় কিসের AC ছাড়া? আর্ট করো।
মা, মা এবার তো একটু এসিটা ছাড়ো।
না, পড়ার সময় কিসের AC? বেশি আরাম পেলে পড়ালেখায় আর মন বসবে না। পড়ালেখা করো।
মা AC ছাড়ো। মা এবার তো খাচ্ছে, এবার তো AC ছাড়ো।
কি খাওয়ার সময় কিসের AC?
প্লিজ মা AC ছাড়ো।
খাওয়ার সময় কিসের AC?
ঘুমাবো, AC ছাড়ো।
না, দুপুরে শোয়ার সময় কিসের AC? দুপুরে তো এসি দরকার হয় না।
ও কি গরম লাগছে, এই ফ্যানের সাউন্ডটাও বিরক্ত লাগছে। মা
কি হয়েছে?
AC ছাড়ো।
আগে কিভাবে ছিলা? হ্যাঁ, এখন এসিটা আনার পরে যে কোনো হাঁটতে, বসতে, খাইতে, উঠতে, শুইতে সারাদিন শুধু এক কথা, AC ছাড়ো, AC ছাড়ো, AC ছাড়ো। AC আনার আগের দিন পর্যন্ত কিভাবে ছিলা তুমি?
AC তো আনছই বাতাস খাওয়ার জন্য, এটা কি সুপিত বানায় রাখার জন্য আনছো? সব দোষ ওই এসির। AC আনার আগে তো আমার তো গরম লাগে না, AC আনার পর আমার শুধু গরম লাগে, গরম লাগে। যাই করে আমার মনে হয় সবকিছু শুধু AC লাগে, ফ্যানের বাতাস আমার মনে হয় গায়েও লাগে না। ফ্যানের শব্দটা মনে হয় আরো বিরক্ত লাগে, মাথার উপরে ধরে ফেলতেছে ফ্যানের শব্দটা। মা এবার তো এসিটা ছাড়ো।
না, আজকে বাইরে অনেক ঠান্ডা পড়ছে, একদম AC ছাড়ার দরকার নেই। আজকে এভাবেই ঘুমাও ফ্যান দিয়ে।
যাও AC কে ফেরত দিয়ে আসো, AC ফেরত দিয়ে আসো। এখন আমার এটা দেখলে গা জ্বলে, তাকে ফেরত দিয়ে আসো। গরম লাগে, গরম লাগে।